বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আব্বা, ফাইলসা মাছ তো মোটামুটি খারাপ লাগে না।
দে। হ্যাঁ, মজা মজা, জব্বর মজা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে মাছ লইয়াইছে ফাইলসে মাছ, রাখমু না, এরপরও রাখলাম এক কেজি। এখন রাইন্দা খাইয়ে দেখমু কেমন লাগে ফাইলসে মাছ। চলেন দর্শক, ফাইলসা মাছ কোটার বাইককে বইয়ে পড়ছি, এখন কুটে নিমু। বিসমিল্লাহ। মাছের সাইজ তেমন একটা বড় না, এখন আর সেওটাও দিব না, আনা মানা মারিয়েই কুটে নিমু। দর্শক, মাছ ধুইয়ে কুটিয়া হলুদ মাইকে নিছি, এখন চুলায় তাওয়া বয় দিছি, মাছ ভাজিয়ে নিমু। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজিয়ে নিমু। দিয়ে দিলাম মাছ। মাছ এক পিঠ হয়ে গেছে, এখন বাকি পিঠ উল্টোই নিমু। মাছ ভাজা হয়ে গেছে, এখন উল্টোই গেলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভুনা করার অপেক্ষা চুলায় করে দিয়ে দিলাম। সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, একাত্রে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য একটু পানি। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু মৌ দিয়ে দিলাম। মৌ উতলেই গেছে, এখন মাছ দিয়ে দিমু। মাছ হইতে থাকুক, এই ফাহে আমি পান খাই যাই। আমার মাছের তরকারি হইয়াইছে, এখন ধনিয়া পাতা দিয়ে উড়েই গেলাম। দর্শক, রান্দা বাড়া শেষ।
আজকে আসলে শুক্রবার দিন, রান্না বান্না নামাজের আগেই করছি, তো নামাজ পড়ে আইয়া খাইতে বইছি। আব্বা, তাহলে অপেক্ষা করে লাভ কি, শুরু করে দেন।
আজে না দে, ল ল ল।
এই মাছ তো কোনো সময় খাইনি, আমি তোমার কাটা কোটা ডরাই। আব্বাই কি এই মাছ খাইছিলেন কোনো সময়?
হ্যাঁ, আমি খাইছি আরো। এ ভালো ফালসা মাছ, ভালো সাগরের ফালসা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আব্বা, ফাইলসা মাছ তো মোটামুটি খারাপ লাগে না,
যে হ্যাঁ, মজা মজা, জব্বর মজা।
নদী সাগরের মাছ তো একদম টাটকা মাছের ওই স্বাদটা কিন্তু আর এটা পাওয়া যাবে না। তারপর যা লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগে। নোনা পানির মাছ, সাগরের মাছ, নোনা পানির মাছ ভালো, শীতকালে খাইতে ভালো।
আমি আবার কিন্তু কাটা ভয় পাই, কিন্তু এই মাছটা কাটা ওই রকমের নাই, মাঝখানে একটা কাটাই আছে। না, ফাইলসা মাছ দেখতে যেরকমের দেখাইছে ভাবছিলাম যতটা বেশি ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালোই লাগতে আছে।
হ্যাঁ,
আমি কিন্তু এই প্রথমেই খেয়ে যাবো ফাইলসা মাছ।
মজা মজা।
তো দর্শক, আমরা খাইতে থাকি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।